বাংলাদেশ বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ। চলুন ঘুরে দেখি এই বছরের মেলাটা কেমন জমে উঠেছে, নতুন কি কি পণ্য এসেছে আর দর্শকেরা কেমন মজা পাচ্ছে।
Hello everyone, welcome back to our new video. আজকে আমি আপনাদের এমন এক জায়গা নিয়ে যাচ্ছি যেখানে বাংলাদেশে একসাথে নিজের সংস্কৃতি, কারিগরি দক্ষতা আর আন্তর্জাতিক বাণিজ্যের রঙে রঙিন হয়ে ওঠে। সেটি হলো বাংলাদেশ বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ। বানিজ্য মেলা দুই হাজার পঁচিশ এটি অবস্থিত আগারগাঁও সম্মেলন কেন্দ্রের এখানে।
আমরা চলে এসেছি সম্মেলন কেন্দ্রের সামনে। প্রথমেই আপনারা পেয়ে যাবেন পার্কিং এর ব্যবস্থা। আমরা প্রথমে পার্কিং করে নিচ্ছি। পার্কিং এর কস্ট ছিল তিরিশ টাকা করে। চলুন এবার ভিতরে ঢোকা যাক আস্তে আস্তে। ভিতরে ঢোকার জন্য প্রথমে আপনাকে টিকিট নিতে হবে। প্রবেশ মূল্য ছিল বিশ টাকা করে। আমরা দুইটা টিকিট নিয়ে নিলাম। চলুন ভিতরে ঢুকি। আমার মনে হচ্ছে ভিতরে প্রথমেই এক ব্যস্ত আর সবচেয়ে লোভনীয় জায়গার সন্ধান পেয়ে গেছি। খাবারের স্টলগুলো চারদিক থেকে ভেসে আসছে মজার মজার গন্ধ। আপনারা জাস্ট খাবারের স্টলগুলো দেখুন। এখানে বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার থেকে শুরু করে বিদেশি ফাস্ট ফুড এবং অনেক ধরনের পিঠার স্টল, সাথে চটপটি ফুচকা, আরো কত রকমের বাহারি খাবার। এত রকমের বাহারি পিঠা যেখানে আমি সব পিঠার নামই বলতে পারবো না। কিছু কিছু পিঠা রয়েছে যেমন চিতই পিঠা, পাটিসাপটা, নারিকেলের পিঠা, খেজুর গুড়ের পিঠা, সাথে নকশি পিঠা। আরও দেখতে পাবেন লোভনীয় ধরনের আচার, আরও আছে পাঁপড় এবং বেকারির অনেক অনেক আইটেম। আরও মজার ব্যাপার হলো আপনারা এমন এমন স্টল দেখবেন যেখানে লাইভ মেকিং প্রসেস চলে। সেখান থেকে আপনারা গরম গরম খাবার এনজয় করতে পারবেন। চলুন লোভনীয় খাবারের পর্ব শেষ করে আস্তে আস্তে ভিতরে ঢোকা যাক। ভিতরে ঢুকতেই আপনাদের প্রথমেই চোখে পড়বে সাংসারিক জিনিসপত্র এবং কাপড় চোপড়, আরও আছে কসমেটিক্স, আরও নানা ধরনের জিনিস, ও জুতাও আছে। কিন্তু আপনারা দেখবেন যে প্রায় প্রত্যেকটা স্টলেই প্রাইসটা দেওয়া আছে। আপনারা এখানে কিছু ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন। আমি ওয়ান পিসগুলো দেখছিলাম, নিচের গুলা আড়াইশো টাকা করে পিস নিচ্ছিল। আমার কাছে ভালোই লেগেছে। এরপরই আপনারা দেখতে পাবেন অনেক অনেক রকমের কসমেটিক্স, কিন্তু ওইখানে এত ভিড় ছিল যে আমি এক জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছিলাম না। কিন্তু এই চুড়িগুলো দেখছিলাম, এই চুড়িগুলোর প্রাইস ছিল হয়তো তিনশো টাকা করে। এখানে গেলে আপনারা দেখতে পাবেন আরো এত এত কসমেটিক্স। এরপরই আমার চোখ চলে যায় কাশ্মীরের একটা দোকানে। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল যেখান থেকে চোখ ফেরানো মুশকিল। আমি কিছু ব্যাগের কালেকশন দেখছিলাম। আমি যে হাতে ব্যাগটা নিয়েছিলাম এই ব্যাগের প্রাইস ছিল এক হাজার করে।
এত এত হিজাবের কালেকশন ছিল এবং প্রাইসও ছিল এভারেজ, আপনারা ট্রাই করতে পারেন। এরপরই আমরা সামনের দিকে এগোতে থাকি আর দেখতে থাকি। এই যে থ্রি পিসের কালেকশন, টু পিসের কালেকশন, আরও আছে বেতের নানা ধরনের জিনিস, যেখান থেকে চোখ ফেরানো মুশকিল। আরও আমরা আশেপাশে দেখতে থাকি আর সামনের দিকে এগোতে থাকি। আমি কিছু কসমেটিক্স দেখছিলাম, আবার কিছু লিপ লাইনার দেখছিলাম, আমার যা যা প্রয়োজনীয় জিনিস। সেখান থেকে আমি দুইটা কাঁকড়া নিয়ে নিছিলাম। আরও দেখছিলাম কিছু জুতার কালেকশন। আমি একটা জুতা পরে দেখছিলাম যে আমার পায়ে কেমন লাগে। জুতাটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু জুতাটা একটু হার্ড টাইপের মনে হওয়ায় আর নেওয়া হয় নাই। বেতের জিনিসগুলোর দিক থেকে আমার চোখই ফিরছে না, বারবার আমি সেখানেই চলে যাচ্ছি। এরপরই আপনাদের চোখে পড়বে আতরের স্টল, যেটা আমার সব থেকে পছন্দের। এখান থেকে আমরা কয়েক রকমের আতর নিয়ে নেই। তিন পিস আতর নিয়েছিলাম, যেখান থেকে আমাদের এক পিস ফ্রি দিছিল। এখানে সবার জন্যই এই অফারটা চলছিল। এরপর দেখতে পাবেন নানা ধরনের ঘর সাজানোর জিনিস আর অনেক অনেক ব্যাগের কালেকশন। এখানে প্রায় প্রতিটি ব্যাগের প্রাইস ছিল ছয়শো টাকা করে। বাণিজ্য মেলা আসলে শুধু মেলাই নয়, এটি বাংলার ঐতিহ্য বলা যায়। এখানে শিল্পীদের হাতে তৈরি ট্র্যাডিশনাল পণ্যগুলো একেবারে অনন্য। বাঁশ আর বেত দিয়ে যে পণ্যগুলো তৈরি করেছে এক কথায় অসাধারণ। আরও আছে ট্র্যাডিশনাল খাবার। এই সব কিছু মিলে মনে হচ্ছে যে সব কিছুতেই কেমন বাংলার গন্ধ মিশে আছে। মেলার শেষের দিকে গেলে আপনাদের চোখে পড়বে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইড, যেখানে বাচ্চারা সময় কাটাতে পারবে, সময় এনজয় করতে পারবে। অনেক তো ঘোরাঘুরি হলো, চলুন এবার কিছু খাবার ট্রাই করা যাক। প্রথমেই দেখে এসেছিলাম কত লোভনীয় খাবার, ভাবছি কোন খাবারটা ট্রাই করা যায়। আমরা বুফে সিস্টেমের কিছু খাবার নিয়ে নিয়েছিলাম। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, এখানে প্রতি গ্রাম খাবারের প্রাইস ছিল নিরানব্বই টাকা করে। এখান থেকে আপনারা পছন্দ মতো খাবার কিনে ওজন দিলে যে পরিমাণ টাকা আসবে সেই টাকা পেমেন্ট করতে হবে। আমার পছন্দ মতো কিছু খাবার নিয়ে নিচ্ছিলাম। খাবারগুলো দেখে খুবই ফ্রেশ মনে হচ্ছিল। আর আরেকটা বিষয় ভালো লেগেছে যে এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনার এটা নিতেই হবে, এটা নিতেই হবে না, এমন কিছু। আপনার যেটা ভালো লাগে বেশি কম করে নিয়ে নিতে পারেন। চলুন, খাবার নেওয়ার পালা শেষ, এবার ওজন করে দেখি কত হলো। আমাদের হয়েছিল দুইশো একান্ন গ্রাম, প্রাইস আসছিল আড়াইশো টাকা।
খাবারগুলো টেস্ট করে দেখি, ও খাবারগুলো সত্যিই ফ্রেশ আর অনেক টেস্টি মনে হয়েছে আমার। প্রত্যেকটা খাবারের টেস্টই আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার এখন মনে হচ্ছে আমাদের আরো কিছু খাবার নেওয়া উচিত ছিল। ঝাল খাবার খেতে খেতে মনে হচ্ছিল এটার পরে মিষ্টি কি খাওয়া যায়। তখন আমি পিঠার স্টলে চলে গেলাম আর নিয়ে নিলাম একটা নকশি পিঠা। এটি ছিল খুবই ক্রিস্পি আর জুসি।
যারা এখনো মেলায় যাননি অবশ্যই দ্রুত দ্রুত মেলায় যাবেন, নয়তো এই অভিজ্ঞতাটা মিস করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।